সত্যিকার অর্থে আজকে আব্রার ফাহাদ ভাইকে প্রচন্ড পরিমাণে মিস করতেছে। আমি না, পুরো বিশ্বই তাকে এখন মিস করতেছে। কারণ তিনি 2019 সালে একটি পোস্ট করেছিলেন, যেখানে লেখা ছিল যে, আমি স্ক্রিনে শেয়ার করেছি, কে বলেছে যে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না? এই যে 500 টন ইলিশ পাওয়ার সাথে সাথে তারা ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে। এখন থেকে আমরা বেশি করে পানি খাবো আর ইলিশ মাছ দেবো। এই বছর আপনাদেরকে 500 টন দিয়েছি, পরবর্তী বছর আপনাদেরকে 1001 টন দেবো ইনশাল্লাহ। তিনি কতটা কষ্টের সাথে এই কথাটা বলেছেন, এখন মানুষ সেই কথাটার মানে হাড়ে হাড়ে টের পাচ্ছে, যখন বাংলাদেশ থেকে ইলিশ তাদের এখানে রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। আর এই জন্যই তারা আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তারা এই কাজগুলো করতেছে। আসলে আমরা প্রতিবেশী দেশ হিসেবে ইন্ডিয়াকে যতটা আপন মনে করি, ইন্ডিয়া কিন্তু বিন্দু পরিমাণ আমাদেরকে এতটা আপন মনে করে না। তারা কখনো চায় না যে আমাদের বাংলাদেশের মুসলিমরা ভালো থাকুক। আর এই জন্যই তারা প্রত্যেক বছর তিস্তার বাঁধ, ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বিভিন্নভাবে আমাদের মুসলিমদেরকে হয়রানি করতে থাকে। এইভাবে যদি চলতে থাকে, একটা সময় দেখা যাচ্ছে আমরা এত কষ্ট করে আমাদের স্বপ্নগুলো গড়ি, আর রাতের আঁধারে এসে তারা যখন পানি ছেড়ে দেয়, আমাদের সেই স্বপ্নগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সত্যি এই বিষয়টা একেবারে সহ্য করার মতো না। ইন্ডিয়ার সাথে এতদিন বাংলাদেশের সম্পর্ক ছিল বিধায় তারা বিভিন্নভাবে আমাদের সাথে ভালো ব্যবহার করছে। আর এখন যেহেতু তাদের সাথে সম্পর্ক আমাদের বিচ্ছেদ হয়ে গেছে, আর এই জন্যই তারা আমাদের বাংলাদেশকে কিভাবে হেনস্থা করবে সেই চিন্তায় তারা ব্যস্ত আছে। আর এই জন্যই তারা এইভাবে পানি খুলে দিয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলার কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ির অবস্থা এখন নাজেহাল করে দিছে। সত্যি এখনই আমাদের সময় যে এর উপযুক্ত জবাব দেওয়া। আমাদের নতুন উপদেষ্টারা নতুন একটি উদ্যোগ নিবে, যাতে করে এই সমস্যা থেকে আমাদের পুরো মুসলিম জাতি বাঁচতে পারে। সত্যিকার অর্থে আজকে যখন আমি কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ির ভিডিওগুলো দেখি, প্রচন্ড পরিমাণে মনটা আমার খারাপ হয়ে গেছে। দেখছি যে তারা বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, কারণ তারা থাকার মতো কোনো জায়গা পাচ্ছে না। এই নাজেহাল অবস্থা মুসলিম হয়ে সহ্য করতে পারি না। আর এটা আমাদের উপযুক্ত সময়, আমরা প্রত্যেকের জায়গা থেকে যারা বিত্তশালী লোক আছে তাদেরকে সাহায্য করব, তারা যেন অন্ততপক্ষে দুবেলার জায়গায় একবেলা খেয়ে বাঁচতে পারে। আমরা সবাই যতটুকু সামর্থ্য আছে তাদের পাশে দাঁড়াবো আর মন খুলে আল্লাহর কাছে দোয়া করব, এই দুর্যোগ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে খুবই শীঘ্রই রক্ষা করেন। আমিন।